আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব মাইক্রোসফট ওয়ার্ডে এই যে বর্ডারটা আছে, এই বর্ডারটা কিভাবে দেয়। বর্ডারটা দেওয়ার জন্য আপনি আপনার অফিস বাটনে ক্লিক করবেন। অফিস বাটনে ক্লিক করার শেষে ওয়ার্ড অপশন নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এরপরে আপনি চলে যাবেন অ্যাডভান্সে। অ্যাডভান্সে চলে আসার পরে একটু মাউস নিচের দিকে নিয়ে আসবেন। নিচের দিকে নিয়ে আসার পরে এখানে দেখবেন এই যে show text boundaries, show text boundary, এই জিনিসটা যদি টিকমার্ক না থাকে তাহলে এই জিনিসটা এভাবে টিকমার্ক দিয়ে দিলে এখানে বাউন্ডারিটা চলে আসবে। তো আমি আপনাদের একটু দেখাই, এখানে যদি টিকমার্ক না থাকে তাহলে কেমন হবে। ওটা অফ করে দিলাম আমি, দিয়ে এই যে দেখুন ওখানে একটা সাদা একটা পেজ, আপনার পেজের বাউন্ডারি কতটুকু, আপনার মার্জিন কতটুকু, এটা আপনারা কিন্তু বুঝতে অসুবিধা হচ্ছে। তাই আপনারা কাজের সুবিধার্থে এবং আপনাদের বোঝার সুবিধার্থে এই বাউন্ডারিটা সবসময় ওপেন করে রাখেন। তো সবাই আজকে ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।